প্রথম কথা হচ্ছে যে অনেস্ট, সৎ। হ্যাঁ? এটা এটাই সৎ এবং সত্যবাদী। আ মিথ্যা হচ্ছে সমস্ত অপরাধ বা অন্যায়ের মূল। আপনি যখন একটা মিথ্যা কথা বলবেন, সেই আ মিথ্যা কথাটা ঢাকার জন্য আপনাকে হাজারটা মিথ্যা কাজ এবং মিথ্যা কথা বলতে হবে। সো আমি সত্যবাদী এবং অনেস্ট এটাই বলব।
লায়লার জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
আমার জীবনের আ সবচেয়ে বড় ভুল ছিল যে আ ছোট একটা এক্সাম্পল দেই যে জুতার দাম কোটি টাকা হলেও সেটার স্থান পায়েই থাকে। আ সেটা মাথায় উঠে না, উঠানোর কোনো স্কোপ নাই। তো আমি আ ওইটাই কর- করতে চেয়েছিলাম। বাট জুতা আমাকে দেখিয়ে দিল যে জুতার স্থান আসলে পায়ে।
লায়লাকে যদি মানে যদি লায়লা
পৃথিবী থেকে দুঃখ কষ্ট দূর করে দেওয়ার ব্যাপারটা আমি করতাম। যদি আমাকে এই ধরনের কোনো ক্ষমতা দেওয়া হতো, মানুষের দুঃখ কষ্ট, মানুষের জীবনটা আসলে খুব ছোট। আমি সবসময় আ বলে আসছি এবং সবসময় দেখবেন যে আমার বেশিরভাগ ক্যাপশনে লেখা যে জীবনে অনেক সুখী হতে চাই। আমার ধারণা যে আ পৃথিবীর সব মানুষই জীবনে সুখী হতে চায় এবং এই সুখী হতে যেই স্ট্রাগল, মারামারি, কাটাকাটি, এক একজনের সুখের আ ডেফিনিশন যদিও আলাদা, কিন্তু সবাই আসলে সুখী হতে চায়।
অনেকেই মনে করে লায়লা কোটি টাকার মালিক, আসল সত্য কি?
আসল সত্য হচ্ছে লায়লা একজন সাধারণ মানুষ। এখানে কোটি টাকার কিছু নাই, বরং অনেক ঋণ আছে, সেটা গত কয়েকবার বলে দিয়েছিলাম। এখন একদম মাইনাস।
আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে ঈদের কুরবানি ঈদকে কেন্দ্র করে লায়লার নামে একটি কি বলবো, কুরবানির একটি দুম্বা, কুরবানির পশু যেটা বলি পাওয়া যাচ্ছে গাবতলী গরুর হাটে, এটা দেখেছেন কিনা এবং এই যে আপনার নামে নামকরণ করা হলো এই ব্যাপারে আসলে আপনি কি বলতে চান?
দুম্বো। হুম, হুম, হ্যাঁ, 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 আমি দেখেছি। তো আপনারা তো নিশ- কোন পশুটাকে দেওয়া হয় যেটার জন্য আপনার মায়া হবে। কোরবানির আ মেইন থিমটাই হচ্ছে যে আপনার জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটাকে আপনি আল্লাহর আ নামে কোরবান করে দিবেন। হ্যাঁ? তো স্যাক্রিফাইস করবেন। তো এখানে সবচেয়ে আ যে, যে পশুটা নিয়ে আসবেন আপনি কোরবানি দেওয়ার জন্য এবং সেটার প্রতি যদি আপনার মায়া না হয় তাহলে কিন্তু জিনিসটা হবে না। তো সেটার প্রতি আপনার মায়া জন্মাতে হবে। তো যখন কেউ তার কোরবানির পশুর নাম আমার নামে রেখেছে তার মানে তার অনেক মায়া আছে ওই পশুটার জন্য। এটাই বলব।
আচ্ছা, এই সম্পূরক প্রশ্নটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি কুরবানির পশুর নামকরণ করা হয়, যেমন যদি বলি জায়েদ খান, হিরো আলম, তো আপনার শাকিব খান, না শাকিব খানের নামে হয় ওটা পজিটিভলি হয়, নেগেটিভলি যেগুলো বলছি যেমন লাইলার নামটা হলো, তো এটা কি আসলে আমাদের আহ সামাজিক অবক্ষয়ের একটা বিষয়? আর একটা হচ্ছে যে এটা কুরবানি একটা পবিত্র একটা বিষয়, এই পবিত্র বিষয়টাকে কি আসলে ওই পরিবেশটাকে কি নোংরা করা হচ্ছে না?
আমার মনে হয় যে আ এই যে বললাম যে, যেই পশুটাকে আপনি কোরবানি দিবেন বা কোরবানির জন্য আপনি রেডি করবেন, সেটার প্রতি আপনাদের মায়া থাকতে হবে। হ্যাঁ, কোরবানি হচ্ছে আপনার প্রিয় জিনিসটা আপনি স্যাক্রিফাইস করবেন, সেটাই তো। তো আমার মনে হয় না এটা আসলে নোংরা করা হচ্ছে। আমার মনে হচ্ছে যে তারা তাদের পছন্দ থেকে বা ভালোবাসা থেকেই নামটা ক- করেছে। কারণ আপনারা অনেক সময় রোজার ঈদের সময় দেখবেন যে ড্রেসের নাম করা হয়। হ্যাঁ? পছন্দ থেকে ভালোবাসা থেকে করা হয়। নেগেটিভলি নাই নেই।
আপু, আমি আজকে গরুর হাটে গিয়েছিলাম, দেখলাম যে একটা উটের নাম রেখেছে মামুন, আর উটের পাশেই আরেকটা ছাগল আছে, সেটার নাম রেখেছে লাইল। দুইটা এক জায়গায় রেখেছে।